আজকে আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে ফিলিস্তিনের জমিনে। আজকে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ঠিক কিনা বলেন? গাজার মুসলমানরা অত্যন্ত কঠিনভাবে দিন যাপন করতেছে। আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে আই আসমা নেহি হাম, চো বরকর চুকা হে তো ইমতিহা হামারা। মুসলমান বীরের জাতি, ভয় পাওয়ার জাতি না। মুসলমানের হুঙ্কারে গোটা পৃথিবী কম্পমান হতো, ঠিক কিনা বলেন? সিন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওয়াতন হায় সারা জাহাঁ হামারা। মুসলমানদের এই আকাশ, এই জমিন, এই পৃথিবী মুসলমানদের, ঠিক কিনা বলেন? পৃথিবীতে যদি আলো বাতাস নেওয়ার কারো অধিকার থাকে, তারা আল্লাহর গোলাম যারা, আল্লাহর বান্দা যারা, ঠিক কিনা বলেন? মুসলমানের প্রথম কিবলা আল আকসা বাইতুল মুকাদ্দাস, সেটা আজকে জালিমদের হাতে নির্যাতিত মুসলমান। মুআজ্জাজ হাজিরিন, আমরা মুসলমান আবার গর্জে উঠতে হবে। মুসলমান তাদের ঈমান আদর্শের ক্ষেত্রে কি আমরা কাউকে ছাড় দিব? আল্লাহ রাসূল বিদায় হজে সোয়া লক্ষ সাহাবীদেরকে সামনে রেখে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর আমি রাসূলের সুন্নাহ। যতদিন তোমাদের কাছে রাখবা, আঁকড়ে রাখবা, মোহাব্বত করবা, ভালোবাসবা, ততদিন মুসলমান বিপদগ্রস্ত হবে। যতদিন মুসলমান কোরআন এবং সুন্নাহর কাছে ছিল, আঁকড়ে ধরেছিল, ততদিন মুসলমান বীরের জাতি ছিল, ঠিক কিনা বলেন? হযরত সাইয়্যিদনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন। ইহুদি খ্রিস্টানরা এসে তার কাছে হাঁটু গেড়ে নত হয়ে বলতেন, আমিরুল মুমিনিন, ট্যাক্স দিয়ে গেলাম, খাজনা দিয়ে গেলাম, আপনি আমাদের দেশে মুসলমান বাহিনী প্রেরণ করবেন না। আজকে পৃথিবীর যেই দিকেই তাকান, যে প্রান্তে আমরা তাকাই, মুসলমান নির্যাতিত নিপীড়িত, ঠিক কিনা বলেন? আজকে আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে ফিলিস্তিনের জমিনে। আজকে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ঠিক কিনা বলেন? গাজার মুসলমানরা অত্যন্ত কঠিনভাবে দিন যাপন করতেছে। আমরা ইন্টারনেটে দেখেছি, আমরা যখন বিভিন্ন ধরনের ইফতারি নিয়ে ব্যস্ত, সেই সময় আমার গাজার মুসলমান ভাইরা তারা ঘাস দিয়ে, লতা পাতা দিয়ে তারা ইফতারি করছে। কি কষ্টে আজকে দিন যাচ্ছে। অতএব মুসলমান যদি আবার তাদের সেই অবস্থানে দাঁড়াতে পারে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারে, মুসলমান কখনো বিপদগ্রস্ত হবে।
প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কিবলা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবীজি নামাজ আদায় করতেন। قد نرى تقلب وجهك في السماء فلا نولينك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام। আল্লাহু আকবার। আমার নবীজি নামাজের মধ্যে দাঁড়িয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবীজি নামাজ আদায় করতেছেন। রাসূলের মন চায় যদি বাইতুল্লাহ খানায় কাবা যদি আমার কিবলা হতো, এই খানায় কাবা আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। পৃথিবীর মধ্যে আল্লাহর প্রথম ঘর বাইতুল্লাহ খানায় কাবা। আমার নবীর পূর্বপুরুষ হযরত আদম, হযরত ইব্রাহিম, এইভাবে যুগে যুগে নবীরা ফেরেশতারা এই বাইতুল্লাহ ঘর তৈরি করেছেন। রাসূলের মন চায় যদি বাইতুল্লাহ আমার কিবলা হতো। আল্লাহ বলেন, হাবিব, আপনার নজরটা আমি বারবার আকাশের দিকে তাকায়া তাকায়া আপনি আপনার মনের যে ইচ্ছা আপনি বলতে চাচ্ছেন, হাবিব আমি আপনার মনের কথা বুঝে গেছি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আসরের নামাজে আপনি দুই রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়লেন, বন্ধু আপনি অবস্থায় ঘুরে যান, বাকি দুই রাকাত আপনি কাবাকে কিবলা বানায় আদায় করেন। সেই মুসলমানের প্রথম কিবলা আল আকসা বাইতুল মুকাদ্দাস, সেটা আজকে জালিমদের হাতে নির্যাতিত মুসলমান। মুআজ্জাজ হাজিরিন, আমরা মুসলমান আবার গর্জে উঠতে হবে। মুসলমান তাদের ঈমান আদর্শের ক্ষেত্রে কি আমরা কাউকে ছাড় দিব? ঈমান আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমরা এক পাও পিছু পাও হব না, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, বলুন আমিন।